আমরা বাঙালিরা ইফতারে যত কিছুরই আয়োজন করি না কেন, তার ভিতর কিন্তু ভাজা পোড়ার আইটেমটা রাখতেই হয়। মানে ভাজা পোড়ার আইটেমটা যদি বাদ দেওয়া হয় তাহলে যেন মনে হয় ইফতারটাই কমপ্লিট হয়নি। কি বলেন আপনারা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু খুবই ভালো আছি। আর এবারে রোজার মাসটা খুবই ভালোভাবে যাচ্ছে, মানে তেমন একটা কিছু মনেই হচ্ছে না। তবে লাস্ট দুই একদিন ধরে একটু রোদ গরম পড়ছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, রহমতের মাস, বরকতের মাস, একটু তো কষ্ট করতেই হবে। তো সারাদিন রোজা থাকার পর বিকালবেলা চলে আসছি ইফতার তৈরি করতে। আজকে ইফতারের জন্য প্রথমেই শরবতটা তৈরি করে নিচ্ছি। এখানে বেলের শরবত তৈরি করছি, আর এই বেলটা হচ্ছে চিড়িয়াখানা থেকেই নিয়ে আসা। ওই যে আপনাদের সাথে গত ভিডিওতে শেয়ার করছিলাম না যে আমাদের জন্য তিনটা বেল দিয়েছিল, বেলগুলো অনেক বেশি পাকা ছিল, তাই বেলগুলো আমি উঠিয়ে এভাবে হচ্ছে বক্সে করে ডিপ ফ্রিজে উঠিয়ে রাখছিলাম, যাতে করে যখন ইচ্ছা হয় তখন বের করে খেতে পারি। তো বেলগুলো অনেক বেশি মজা ছিল, মানে মিষ্টি ছিল। কিছু বেল থাকে কিন্তু অনেক বেশি তিতা হয়, বেলটা একদমই ওরকমটা ছিল না, মানে খুবই মিষ্টি ছিল। তো বেল আমি এখানে গুড় দিয়ে মানে শরবত তৈরি করে নিচ্ছি। আর বেলের শরবত কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো ইফতারে আজকে ফার্স্ট আইটেম হচ্ছে বেলের শরবতই থাকবে। অন্যদিন ট্যাঙ্ক দিয়ে শরবত তৈরি করি, কিন্তু আজকে ট্যাঙ্ক দিয়ে শরবত তৈরি করছি না, আজকে এই যে বেলের শরবত। তো বেলের শরবতটা তৈরি করে হচ্ছে ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে, যাতে করে ঠান্ডা হয়ে যায়, আরও একটু ভালো লাগবে খেতে। আর এদিক থেকে হচ্ছে আমি পেঁয়াজু, আলু চপ, বেগুনি এগুলো ভাজছি। ইফতারে যত আইটেমই থাকুক না কেন, এই ধরনের ভাজা পোড়া না থাকলে আমাদের বাঙালিদের কাছে কিন্তু ইফতারটা ইফতারই মনে হয় না, মানে ইফতারটা মনে হয় যেন সম্পূর্ণ হয়নি, মানে ভাজা পোড়া আমাদের কিন্তু থাকতেই হবে। যদিও এটা স্বাস্থ্যকর খাবার না, তারপরেও কিন্তু আমরা সবাই প্রতিদিন ইফতারে এইগুলা খেয়েই থাকি। তো যাই হোক, আমি এখানে অনেকগুলা বেগুনি, তারপর পেঁয়াজু, আলুর চপ এগুলা ভেজে নিচ্ছি। আমার যেহেতু ইফতার দোকানে দেওয়া লাগে, তাই একটু বেশি পরিমাণে ভাজতে হয়। আর আমি যেহেতু বাসায় একাই থাকি, তো আমার জন্য কিছুটা পরিমাণে রাখি, আর বাকিগুলো আমি কিন্তু দোকানেই পাঠিয়ে দিই। তো দোকানে সবাই মিলে ইফতার করে। ইফতারে বাঙালিদের কাছে সবথেকে পছন্দের আইটেম হচ্ছে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, তারপর ছোলা বুট, মুড়ি, খেজুর। তো এইগুলা হলেই কিন্তু ইফতারটা কমপ্লিট হয়ে যায়, আর কিন্তু কিছু লাগে না। তারপরও আমরা হচ্ছে বিভিন্ন ধরনের আইটেম করেই থাকি ইফতারে। তো সব থেকে বেশি ভালো হয় চিড়া, দই এই টাইপের খাবারগুলো খেলে, যাতে করে হচ্ছে শরীরটা ঠান্ডা থাকে। কিন্তু আমরা কি করি, তার বিপরীতটাই কিন্তু বেশি খাই, ভাজা পোড়ার আইটেমগুলো। তো আমি এই যে একে একে কিন্তু সবগুলো জিনিস ভেজে নিচ্ছি। প্রথমে আমি বেগুনি তৈরি করে নিলাম, এখন হচ্ছে আলু চপগুলো রেডি করে নিয়েছি, আর তারপর হচ্ছে পেঁয়াজু রেডি করছি। আর আমি কিন্তু পেঁয়াজুটা ডাল দিয়ে তৈরি করি না, আমি হচ্ছে পেঁয়াজুটা শুধু পেঁয়াজ, বেসন, কাঁচামরিচ এইগুলা দিয়েই তৈরি করি। অনেকেই হয়তো বলবেন তাহলে আবার পেঁয়াজু হয় কিনা। হ্যাঁ, অবশ্যই পেঁয়াজু হয়, আমাদের এলাকাতে কিন্তু এভাবেই পেঁয়াজু তৈরি করে। আর এই পেঁয়াজুটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। তো আমি এখানে রেসিপি শেয়ার করিনি, জাস্ট এভাবে একটু শেয়ার করলাম। আপনারা যদি এর রেসিপিটা জানতে চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে এটার রেসিপি দেব।
তো সবগুলো ইফতারি তৈরি করা শেষ, এখন আমি টেবিলে নিয়ে নিলাম। তো আজকে ইফতারের আয়োজনে ছিল বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, ছোলা বুট, খেজুর, সালাদ, তারপর শরবত, মুড়ি আর বিভিন্ন ধরনের ফল। তো যাই হোক, এটা দিয়েই ইফতার কমপ্লিট করেছিলাম। ও, আর ছিল জিলাপি। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার ইফতারের আয়োজনটা, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার পেজের পাশেই থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।